আসসালামু আলাইকুম, welcome back to my channel Antu ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমরা অনেকে কিন্তু থ্রি পিসের সঠিক নিয়মে কিন্তু cutting করতে জানি না, তো আজকের এই ভিডিওতে থ্রি পিসের কাট সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করি। তো প্রথমে হচ্ছে আমি থ্রি পিসটি নিয়ে নিলাম। তো এখান থেকে পায়জামার পিস এবং হচ্ছে ওড়নার পিসটা আলাদা করে নিয়েছি, আর এটা হচ্ছে জামার পিস। তো সম্পূর্ণ কাপড়টা আমি এখন হচ্ছে মেলে নিব। তো সম্পূর্ণ কাপড়টা মেলে নিয়েছি। এটা হচ্ছে জামার প্রথম পার্ট, অর্থাৎ সামনের পার্ট, এবং এটা হচ্ছে পিছন পার্ট। এবং এই যে এটা, এই যে সাদা দাগ রয়েছে এর এই পাশটায় কিন্তু হচ্ছে হাতার কাপড়। তো হচ্ছে আমি কিন্তু তিনটি পার্ট তোমাদের দেখিয়ে দিয়েছি। থ্রি পিসের হাতার কাপড়টা কিন্তু এমন এক সাইডে থাকবে, এখান থেকে কিন্তু কেটে নিতে হবে। তো এই যে সাদা দাগ রয়েছে এর উপর থেকে কিন্তু কেটে নিতে হবে। তো এই যে অফ ক্যামেরায় কিন্তু আমি হাতার কাপড়টুকু কেটে আলাদা করে নিয়েছি। যে কোনো থ্রি পিসের মাঝে কিন্তু সেটা যে কোনো কালারই হোক না কেন, হাতার পাটের এখানে কিন্তু সাদা কালার থাকবে এই সামনের পাটে, এবং হচ্ছে পিছন পাটের মাঝখানেও কিন্তু সাদা বর্ডার দেওয়া থাকবে। এটা দেখে তোমরা বুঝে নিবা। তো এই দেখো সামনের পাট এবং হচ্ছে পিছন পাটের মাঝখানেও কিন্তু একটি সাদা বর্ডার দেওয়া রয়েছে। তো এই সাদা বর্ডারের বরাবর আমি কিন্তু এটাকে cutting করে নিব। তো এটা কিন্তু সামনের পাট আর এটা হচ্ছে পিছন পাট, ঠিক আছে? তোমরা এটা কিন্তু cutting করার আগে সুন্দর মতো দেখে নিবা, দরকার হয় ক্যাটালগ দেখে নিবা। পিছন পাটে কিন্তু পিঠের উপরে ফুলটা পড়বে। তো এই যে এখন হচ্ছে আমি জামাটাকে cutting করে নিচ্ছি। তো এই যে সাদা বর্ডারের উপরে থেকে কিন্তু আমি জামাটাকে cutting করে নিলাম। তো আমাদের কিন্তু দুইটি পার্ট হয়ে গেল। এটা হচ্ছে ফার্স্ট পার্ট। তো ফার্স্ট পার্টে আমাদের হচ্ছে গলার মিডিলে যেই ডিজাইনটা রয়েছে এই ডিজাইনের একেবারে মিডিলে ভাঁজ করে নিতে হবে। নিয়ে এখানে হচ্ছে একটি চিহ্ন করে নিচ্ছি। চিহ্ন করা হয়ে গেলে আবারও কাপড়টাকে সুন্দর মতো মেলে নিয়েছি। এখন হচ্ছে দ্বিতীয় পার্টটাও নিয়ে নিয়েছি। দ্বিতীয় পার্টের মিডিলে বরাবর অর্থাৎ যে পিঠের উপরে যে ফুলটা পড়বে দেখতে পাচ্ছ, এই ফুলটার হচ্ছে মিডিল বরাবর আবারও চিহ্ন করে আমি হচ্ছে একসাথে এটাকে বসিয়ে নিয়েছি। তো এখন কিন্তু ডাবল পার্ট রয়েছে, এর মাঝখান থেকে আরেকটি ভাঁজ দিয়ে আমি এটাকে চার পাটে ভাঁজ করে নিব।
তো চারপাটে ভাঁজ করে নিয়ে গলার ডিজাইনে একেবারে মিডিল বরাবর যেন ভাঁজটা পড়ে সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে এবং হচ্ছে হাত দিয়ে সুন্দর মতো কাপড়টাকে সমান করে নিতে হবে ডলে ডলে। চাইলে কিন্তু তোমরা আয়রন করে নিতে পারো। তো হচ্ছে আমি গলাটা নিয়েছি চওড়া সাড়ে তিন ইঞ্চি, তোমাদের প্রয়োজন মতো এটা বাড়িয়ে অথবা কমে নিবা। শোল্ডার নিয়ে নিয়েছি চার ইঞ্চি এবং হচ্ছে সামনের গলাটা আমি হচ্ছে সেলাই মার্জিন সহ নিয়েছি ছয় ইঞ্চি এবং হচ্ছে আরমোলটা নিয়ে নিলাম সাড়ে সাত ইঞ্চি পরিমাণে। তো বডি হচ্ছে ছত্রিশ, তো ছত্রিশের চার ভাগের এক ভাগ হচ্ছে নয় ইঞ্চি, এক্সট্রা এক ইঞ্চি নিয়েছি। তো বডির কাপড়ের থেকে ছয় ইঞ্চির নিচে কোমরেরটা নিয়েছি, তো কোমরে আমি আট ইঞ্চি নিয়েছি, এক্সট্রা এক ইঞ্চি এবং হিপেও কিন্তু কোমরের থেকে ছয় ইঞ্চি নিচে হিপের মার্কটা নিয়েছি। তো হিপে যতটুকু আসবে তার থেকে দেড় ইঞ্চি পরিমাণে কাপড় হচ্ছে বেশি নিতে হবে, কারণ হচ্ছে আমরা যেহেতু কামিজ তৈরি করছি সাইডে কিন্তু কাপড়টা ভাঁজ দেওয়া লাগবে এই কারণে। তো যে চিহ্নটা করেছিলাম চিহ্ন অনুযায়ী আমি কিন্তু এই যে এখন হচ্ছে মার্ক করে নিচ্ছি। তো মার্ক করা হয়ে গেলে আমি পিছনের গলাটা নিয়ে নিচ্ছি সাড়ে তিন ইঞ্চি পরিমাণে সেলাই মার্জিন সহ, আর চওড়া যতটুকু রয়েছে ততটুকুই রাখছি। তো হচ্ছে এই ড্রেসটির গলাটা এমনিতেই বড়, তো তোমরা কিন্তু চাইলে ছোট করে নিতে পারো। তো এখন হচ্ছে নিচের ঘেরটা নিয়ে নিব। তো আমি নিচের ঘের নিব চব্বিশ ইঞ্চি, তো চব্বিশের দুই ভাগের এক ভাগ হচ্ছে বারো ইঞ্চি, তো এখানে আমি বারো ইঞ্চিতে মার্ক করেছি আর দেড় ইঞ্চি এক্সট্রা নিয়েছি। তো এই যে দেখো এখান থেকে কিন্তু হচ্ছে আমি এটাকে মার্ক করে নিব। তো এই বরাবর আমি এটাকে মার্ক করে নিয়েছি এবং ওই যে দেড় ইঞ্চি এক্সট্রা করে নিয়েছি, তো সেইটাও কিন্তু আমি এখানে মার্কটা করে নিলাম। তো বাস হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে কাপড়টাকে cutting করে নিচ্ছি। তো প্রথমে হচ্ছে গলাটাকে cutting করে নিচ্ছি। তো গলাটা cutting করা হয়ে গেলে আরমোল সহ বডিটা কিন্তু cutting করে নিব। তো বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের যদি কোনো রকম কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো দেখো কথা বলতে বলতে কিন্তু আমাদের cutting করা শেষ হয়ে গিয়েছে। তো হিপের এখানে কিন্তু আমি ছোট্ট করে একটুখানি কাট বসিয়ে দিচ্ছি এবং হচ্ছে বডির এখানেও কিন্তু ছোট করে কাট বসিয়ে দিয়েছি, তাহলে সেলাই করতে কিন্তু সুবিধা হবে। তো এই যে এখানে যেহেতু ডাবল পার্ট রয়েছে, তো মাঝের পার্টটা আমি হচ্ছে অর্থাৎ পিছন পার্টটা বের করে নিয়েছি। এখন হচ্ছে সামনের পার্টের গলাটাকে cutting করে নিয়েছি।
সামনের পাটের গলাটা cutting করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি হাতাটা নিয়ে নিলাম। তো হাতার যে কাপড়টা প্রথমে আমরা কেটে রেখেছিলাম সেটাই নিয়েছি। তো এটাকে ডাবল পাটে ভাঁজ দিয়ে নিয়েছি। ডাবল পাটে ভাঁজ দেওয়ার পরে আমি এই মাঝখান থেকে আরেকটি ভাঁজ দিয়ে নিব, তাহলে চার পাট হয়ে যাবে। তো মিডিল বরাবর আমি আরেকটি ভাঁজ দিয়ে এটাকে হাত দিয়ে সুন্দর মতো সমান করে নিচ্ছি। তো আমরা হচ্ছে আরমোলে সাড়ে সাত ইঞ্চি নিয়েছিলাম, তো এখানে আমাদের হচ্ছে নয় ইঞ্চি নিব চওড়া এবং হচ্ছে আরমোল ডাউন দিয়ে নিব তিন ইঞ্চি পরিমাণে। নিয়ে এখন হচ্ছে আমি হাতার রাউন্ড শেপটা দিয়ে নিচ্ছি। তো রাউন্ড শেপটা দেওয়া হয়ে গেলে আমি হচ্ছে হাতাটাকে প্রথমে এই সাইডটাকে cutting করে নিচ্ছি। তো cutting করা হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে মুহুরি। তো মুহুরি হচ্ছে পাঁচ ইঞ্চি আর এক ইঞ্চি হলো ছয় ইঞ্চি নিয়েছি সেলাই মার্জিন সহ। তো এখান থেকে আমি হচ্ছে এটাকে এখন মার্ক করে নিচ্ছি। তো মার্কটা করে নিয়ে এখন হচ্ছে আমি এটাকে cutting করে নিচ্ছি। তো বাস আমাদের কিন্তু হাতাটা cutting করা হয়ে গেল। তো এখন হচ্ছে গলার পট্টিটা cutting করব। এখানে ডাবল পাটে কাপড় রয়েছে। প্রথমে ফার্স্ট পার্টের হচ্ছে কাপড়টা এখানে দিয়েছি। তো ডাবল পাটের কাপড়ের উপরে দিয়ে গলার সমানে আমি এটাকে কেটে নিয়েছি। তবে একটু সাবধানে কাটবেন যাতে বডির কাপড়ের উপরে যাতে কাপড়টা না কেটে যায়, সেদিকেও অবশ্যই খেয়াল রাখবেন। তো একইভাবে হচ্ছে আমি পিছন পাটের গলাটাও কিন্তু cutting করে নিচ্ছি। তো হচ্ছে আমি সাইডে হচ্ছে দেড় ইঞ্চি পরিমাণে কাপড়টা রেখেছি।